আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রতিবারের মতো আমার ভিডিও কিছু না কিছু নতুনত্ব থাকে, সেটা এবারেও নিয়ে এসেছি। অবশ্যই আমার সাথে থাকুন এবং দেখুন। আজকে বিকেলে একটু ঘুরতে গিয়েছিলাম আমাদের মাঠে। গিয়ে দেখি অনেকগুলো ছেলেমেয়েরা আকাশে ঘুড়ি উড়াচ্ছে। ঘুড়ি উড়ানো সত্যি খুব দেখতে খুবই সুন্দর লাগে এবং এই ঘুড়ি উড়ানো খুব একটা মধুর স্মৃতি জড়িয়ে আছে। একসময় আমরাও ঠিক এভাবে বিকেল হলে বন্ধু বান্ধব মিলে মাঠে ছুটে যেতাম। হাতে থাকতো রং বেরঙের ঘুড়ি, মন ভরে থাকতো আনন্দ। আজ বিকেলে এই যেন আমাকে ফিরিয়ে নিয়ে গেল সেই সোনালি দিনগুলোর কাছে। আশা করি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগবে। দেখেন বাচ্চাদের দৌড়াদৌড়ি, কোনো ঘুড়ি উপরে ওড়ে, কোনো ঘুড়ি নিচে নামে, কোনো সুতা কেটে যায়। এটা দেখতে সত্যিই খুব সুন্দর লাগে। এই ভিডিওটা দেখলে আসলে আপনার মনে হবে আপনার সেই শৈশবে আছেন, যে শৈশবে আপনি এমন দৌড়াদৌড়ি করতেন, আমি দৌড়াদৌড়ি করতাম এমন সুন্দর একটা ফাঁকা মাঠে, যেখানে সুতোটা ঘুড়ি একজন উড়িয়ে দিলে আরেকজন সুতো ধরে টান দিত, ঘুড়ি উপরে না ওড়া পর্যন্ত দৌড়াতেই থাকতাম। ঠিক যেন এক মধুর স্মৃতি এই ঘুড়ির সাথে আমাদের মনটা চলেই গেছে। যাই হোক, এরকম স্মৃতিময় কিছু ভিডিও আমি আপনাদেরকে তুলে ধরলাম। এরকম আরো নতুন নতুন ভিডিও নিয়ে সবসময় আমি আপনাদের কাছে থাকবো। আশা করি ভালো থাকবেন। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। এই ভিডিওটি উপভোগ করুন এবং লাইক কমেন্ট করুন ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আমি চেষ্টা করব আর সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে। ভালো থাকবেন। আপাতত এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। দেখা হবে সামনে আবার কোনো ভিডিও নিয়ে।